নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আগামী দুদিন কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবার কিন্তু দক্ষিণবঙ্গে দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে আমাদের উইন্ডির আপডেটে। এবং এরই সাথে আগামী কিছুদিনের মধ্যে তাপমাত্রা কিন্তু নামতে চলেছে প্রায় বারো ডিগ্রির কাছাকাছি, এগারো ডিগ্রির কাছাকাছি। এবং এরই সাথে আগামী দুদিন কিন্তু তাপমাত্রা বাড়বে এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা জারি করেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে, এবং এর সাথে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তাও দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, বর্তমানে অক্ষরেখার উপরে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং আপার টপোস্ফেরিক লেভেলে, এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। তার সাথে বিভিন্ন জায়গাতে থাকবে বৃষ্টি, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশ এইসব জায়গাগুলিতে ছ তারিখ অবধি। এবং এখানে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষে যেটা সাত এবং আট তারিখ থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে। কারণ আমি কিন্তু একটু আগেই বললাম ভিডিও শুরু করার আগে সাত তারিখ ও আট তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু মৌসম ভবন বলছে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে দশ থেকে বারো তারিখ এফেক্ট করবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে চার থেকে পাঁচ ডিগ্রি, যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে আগামী চার থেকে পাঁচ দিন। এবং তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন থাকবে না, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, মধ্য ভারতবর্ষে এবং পশ্চিম ভারতবর্ষে আগামী তিন থেকে চার দিন। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে রাত্রিবেলার দিকটাতে এবং সকালবেলার দিকটাতে, যেটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এসব জায়গাগুলিতে ছ থেকে আট তারিখ এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ন তারিখ অবধিও থাকবে। এবং এখানে কিন্তু উত্তরপ্রদেশ, রাজস্থান এই জায়গাগুলিতে কিন্তু ছ থেকে আট তারিখ বলা হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ডে ছ তারিখ থাকবে, বিহারে ছ তারিখ থাকবে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে ছ তারিখ থাকবে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা থাকবে আরব সাগরে ছ তারিখ অবধি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আজ প্রকাশিত আপডেটে কিন্তু দেওয়া হয়েছে শুষ্ক আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, তবে আজ কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকছে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলার ওপর। তবে এখানে হলুদ সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, তারই সাথে কিন্তু এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু আজ হলুদ সতর্কবার্তা থাকবে কুয়াশার জন্য, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু তাপমাত্রার জন্য যেই সতর্কবার্তা জারি করা হয়েছে তাতে বলা হয়েছে রাত্রিরের তাপমাত্রা কিন্তু এক থেকে দু ডিগ্রি বাড়বে আগামী দুদিনের মধ্যে, তবে তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা নেমে আসবে তারপরের তিন দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের উত্তরবঙ্গে এবং কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকছে না উত্তরবঙ্গের কোথাও। তবে আট তারিখ কিন্তু এবার বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সাত তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরের আপডেটে একটু পরিবর্তন ঘটেছে, যেটা কিন্তু এতদিন অবধি সাত তারিখ অবধি দেখাচ্ছিল বৃষ্টির সম্ভাবনা, সেটা কিন্তু আজ আট তারিখ লক্ষ্য করা যাচ্ছে। হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাত থাকবে দার্জিলিংয়ের ওপর এবং হালকা বৃষ্টি থাকবে জলপাইগুড়ির ওপর এবং কালিম্পংয়ের ওপর হালকা বৃষ্টি থাকবে এবং আলিপুরদুয়ারের ওপর হালকা বৃষ্টি থাকবে, এক থেকে দু জায়গাতে থাকবে। এবং তাপমাত্রার কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের মতনই, এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী দুদিনের মধ্যে বাড়বে, তারপরে কিন্তু আবার দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। এবং এখানে কিছু জেলার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে, যেটা কিন্তু কুয়াশার জন্য থাকছে, যেটা জলপাইগুড়ি এবং দার্জিলিং, তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ সব জেলাতেই কিন্তু থাকছে সতর্কবার্তা। আজ তেমন কোনো আর আপডেট কিন্তু দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো জায়গায় বৃষ্টি থাকবে না এবং আগামীকাল থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। তবে মৌসম ভবন কিন্তু বলছে যে আট তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু আমরা পাচ্ছি সাত তারিখ দুপুরবেলা থেকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপর থাকবে, দার্জিলিং সহ। এপাশে কিন্তু দেখা যাচ্ছে ধূপগুড়ির সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে ছিটেফোঁটা। এবং তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দুপুর তিনটের দিকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টি কিন্তু ধেয়ে আসছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ি এবং এপাশে কার্শিয়াং এবং উদলাবাড়ি এবং তার সাথে দার্জিলিং এবং নকশালবাড়ি, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি থাকছে এবং জলপাইগুড়ির সাইডেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ আরেকটু এগিয়ে যাই, বিকেল পাঁচটার দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ি এবং পঞ্চগড়, কিষানগঞ্জ, এপাশে ঠাকুরগাঁও, কুচবিহার এবং আলিপুরদুয়ার, তার সাথে জলপাইগুড়ি, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। এবং তখন কিন্তু একটা নিম্নচাপ ক্ষেত্র কিন্তু আমাদের বাংলাদেশের ওপর অবস্থান করছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে রাত বাড়ার সাথে সাথে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে পূর্ব দিকে এই বৃষ্টিটা। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আট তারিখ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তারপরে কিন্তু আবার বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবার হালকা বৃষ্টি কিন্তু আসছে, যেটা কুচবিহার এবং আলিপুরদুয়ারের উপর থাকছে। এবং তারপরে কিন্তু সেটাও কমে যাচ্ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু আট তারিখ একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, যেটা রাত্রিবেলার দিকে থাকবে।
এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকতে পারে। এপাশে গোসাবা, জয়নগর এবং বারুইপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টি সরে যাবে এবং যে মেঘের পরিস্থিতি থাকছে সারাদিন সেটাও কিন্তু আস্তে আস্তে সরে যাবে। সাত তারিখ ও আট তারিখ কিন্তু আমাদের উত্তরবঙ্গে আংশিক মেঘলা আকাশ কিন্তু মাঝে মাঝে লক্ষ্য করা যাবে। সারাদিনই কিন্তু মেঘ থাকার সম্ভাবনা থাকবে এবং দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু হালকা ফুলকা মেঘ থাকবে। কোনো কোনো সময় কিন্তু মেঘলা আকাশ থাকবে, কোনো কোনো সময় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে আগামী দুদিন, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে মেঘ সরে যাবে এবং এগারো বারো তারিখের দিকে আবার নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু আবার হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাবে, বিচ্ছিন্নভাবে কিন্তু লক্ষ্য করা যাবে, আইসোলেটেডভাবে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু আবার ক্রমশ আস্তে আস্তে এই পশ্চিমী ঝঞ্ঝাটাও কিন্তু ক্রমশ এগিয়ে আসছে, যেটা তেরো তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের এপাশে যদি দেখি আমাদের উত্তরবঙ্গ, তারই সাথে কিন্তু এপাশে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে দু এক জায়গাতে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুরদুয়ার সাইডে থাকছে মোটামুটি তিন মিলিমিটার চার মিলিমিটার, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে গতকালের তুলনায়, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে zero point one zero point three millimetre, অর্থাৎ বৃষ্টি নাও হতে পারে এমন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে তেরো তারিখের দিকে আবার উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু ক্রমশ আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। এবং তারপরে চোদ্দো তারিখের দিকে পরিষ্কার আকাশ এবং পনেরো তারিখের দিকে কিন্তু আবার মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং পনেরো তারিখের দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে এক থেকে দু ডিগ্রি এবং তেরো তারিখের দিকে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে সব থেকে তাপমাত্রা কমে আসবে, যেটা কিন্তু প্রায় বারো থেকে এগারো ডিগ্রির কাছাকাছি থাকবে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু বারো ডিগ্রি থাকবে কলকাতায় এবং তার আশেপাশে জায়গাগুলিতে কিন্তু এগারো ডিগ্রি এবং কোনো কোনো জায়গায় কিন্তু দশ ডিগ্রিও থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, তেমন কোনো বিশেষ পরিবর্তন থাকবে না। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।